৫৮ বছরের পুরনো জিলাপির দোকানে চলে আসলাম খেতে জিলাপি। শুধু জিলাপি নয়, এর সাথে পাওয়া যায় এখানে সিঙ্গারা এবং নিমকি। দাউ দাউ করে জ্বলা আগুনের উপরে ফুটতে থাকা তেলে জিলাপির মিশ্রণটা কিন্তু ওই প্যাঁচ আকারে দেওয়ার প্রক্রিয়াটা দেখে যতটা সহজ মনে হয়, এটা কিন্তু আর চারটা কাজের মতো এতটাও সহজ নয়। সিঙ্গারা আর জিলিপি বা জিলিপি আর নিমকি, এই দুটো কম্বিনেশনই একদম জোস এবং পারফেক্টলি যায়। তো আমরা নিয়ে নিলাম 100 জিলিপি, একটা সিঙ্গারা আর একটা করে নিমকি। তো ট্রাই করে দেখি আমরা সবগুলো খেতে কেমন লাগে। তো প্রথমে আমরা শুরু করি নিমকি দিয়ে। ও একদম ক্রাঞ্চি নিমকি, নোনতা নোনতা স্বাদটা একদম যা যাচ্ছে না, একদম দুর্দান্ত। তো এবার ট্রাই করি জিলিপি, যে জিলিপির জন্য এখানে আসা। জিলিপিটা বাইরে থেকে খুব মুচমুচে এবং ভেতরে রসে ঠাসা, কিন্তু জিলিপিটার স্বাদ আহামরি আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এর থেকেও ভালো জিলিপি আমি অনেক জায়গায় খেয়েছি। এবার ট্রাই করি সিঙ্গারাটা। বাহ, সিঙ্গারাটা দারুণ তো। যে আলুর পুরটা ভেতরে ব্যবহার করা হয়েছে, এখানে মনে হয় কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হয়নি, এখানে শুধুমাত্র জিরা, কালো জিরা এবং গরম মশলার ব্যবহার হয়েছে। এই জন্য স্বাদটা খেতে একদম ইউনিক লাগছে এবং অন্যান্য সিঙ্গারার দোকানের সিঙ্গারার তুলনায় একদম ইউনিক। দোকানটা জিলিপির জন্য বিখ্যাত হলেও আমার কাছে জিলাপিটা খুব একটা ভালো লাগেনি, এই জন্য আমি জিলাপিকে রেটিং দেবো 10-এ 6.5। সিঙ্গারাটা আমার কাছে বেশ দারুণ লেগেছে, ইউনিক ফ্লেভার, ইউনিক টেস্ট, একদম আর পাঁচটা সিঙ্গারার দোকানের মতো না। এই সিঙ্গারাটাকে আমি রেটিং দেবো 10-এ 9। এই সিঙ্গারাটা দিয়ে কিন্তু দুধ চা খেতে আরও জোস লাগবে। ৫৮ বছরের পুরনো ওই দোকানটা লোকেশন হচ্ছে রাজশাহী বাটার মোড়ে। তো খাওয়া শেষে দেখতে পেলাম একদল আঙ্কেল জিলাপি আর সিঙ্গারা খাচ্ছে। এই গরমের মধ্যে তারা ঘেমে নুয়ে পড়ছে, কিন্তু তার সাথে তারা জিলাপি আর সিঙ্গারা খাচ্ছে। ব্যাপারটা কিন্তু একদম দেখার মতো।
খুবই ভালো, বিখ্যাত জিলাপি, বাগান জিলাপি, বহুকাল থেকে খাই, নেতা কাল থেকে খাই। আমার বন্ধুরা অবস্থায়।
ঐতিহ্যবাহী নাকি? কত বছর আগে থেকে খাওয়া হয়?
ছোটবেলা থেকে আসলে আমরা খাই।
ছোটবেলা মানে 20-25 বছর তো হবে তাও।
30 বছর।
30 বছর।